কে?
হ্যাঁ, অঙ্কিতাকে দেখাচ্ছি।
এই অঙ্কি, আমি এখন সময় পেলাম নেল পালিশ পরার।
কটায়? রাত একটা পাঁচে, তাই তো?
হ্যাঁ, এই যে এখন ভালো করে স্নান করতে সময় পেলাম।
হ্যাঁ, একটা পাঁচে Thailand যাওয়ার জন্য এখন নেল পালিশ পরছে, তাই তো?
এই যে
বউকে পাহারা দিচ্ছে, বউকে ছেড়ে থাকবে সাত দিন, কি আলাদাই মজা। শাশুড়িকে নিয়ে থাকবে, বনুকে নিয়ে ঘুরতে যাচ্ছে। বললাম এই এত বছর পর প্রথম।
লিতা বলছে লিতা বলছে আজকে যে মা তোমরা দেখো আমি বাবা এসেছি মানে অনেক পরে, তুমি তো তুমি তো মানে জন্মের পর তুমি তোমার দিদি বোন মানে দিদিদের সঙ্গে মার সঙ্গে কাটিয়েছো, দিদির সঙ্গে যাচ্ছ এতদিন বাদে, তোমার কত আনন্দ লাগছে না, এক্সাইটেড লাগছে না?
হ্যাঁ, মাসিরও মানে মেশো ছেড়ে থাকবে মাসিকে। হুম হুম, ওটাই তো জীবন সব শখ পূরণ।
জানি না এখন আমাদের শরীরটা সাথ দিলে হয়।
নেল পালিশ করে নিয়েছে, ভিডিওটা দেখছে, দুটোর সময় বেরোবো।
সবাইকে সবাই যাতে ভালো মতন।
এই মাকড় খুব Thailand এ যাওয়ার ইচ্ছে ছিল।
হলো না, দিদি ব্লগে গেছে।
হ্যাঁ, মেকআপ করে এসছে আমাকে সি অফ করবে বলে, দেখি তো। Hello everyone, welcome back to my another blog. আর মুখে হাসি দেখতে পাচ্ছ, এই মানে মোটামুটি অন্য কোনো ব্লগ করলে অত হাসি হয় না, তো হাসিটা আমার তখনই হয় যখন কোথাও ঘুরতে যাই। আর এখন তোমাদেরকে বলে দিই, একটা পনেরো, রাত্রির একটা পনেরো বাজে। হ্যাঁ, বাইরে বৃষ্টি পড়ছে, খুব সুন্দর ওয়েদার, আগে দেখিয়ে দিই। বাইরের ওয়েদারটা হেভি সুন্দর, সকাল থেকে প্রচুর গরম, মানে গরমে খুব কষ্ট পেয়েছি। তো যাই হোক, ফাইনালি এখন বেরোচ্ছি, তো বেরোবো। তো যেটা হচ্ছে কথা সেটা হচ্ছে আমরা যাচ্ছি সামার ভ্যাকেশনে যাচ্ছি। সামার ভ্যাকেশনে সবাই মোটামুটি আমরা ঠান্ডাতেই যাই ঘুরতে। এই ফার্স্ট টাইম আমরা সামার ভ্যাকেশনে গরমের জায়গাতেই যাচ্ছি। আর সেটা হচ্ছে যাচ্ছি হচ্ছে আমরা Thailand এ। তো ফার্স্ট আমরা যাবো Phuket, দেন ক্র্যাবি, তারপরে যাব আমরা হচ্ছে ব্যাংকক। তো কবে কতদিন কি থাকছি না থাকছি সেটা তোমরা যেতে যেতেই সব জানতে পারবে। আগে যে আমরা প্রায় এক সপ্তাহ আগে থেকে গোছাচ্ছি, তো এখনও অবধি আমাদের শেষ হয়নি গোছানো, কারণ লাস্টের দিকে যদি কিছু মনে পড়ে কি নেবো না নেবো।
আমি তো বারবার করে বলছি সব কিন্তু দুটোর মধ্যে বেরিয়ে যাবে, তবে ইয়ে করো।
বেরোচ্ছি। তো আমাদের ফ্লাইট আছে কটার সময়? ছটার সময় ফ্লাইট আছে, কিন্তু যেহেতু আমাদের তিন ঘন্টা সাড়ে তিন ঘন্টা আগে থেকে আমাদের যেতেই হবে চেকিংয়ের জন্য, যাই হোক সমস্ত কিছুর জন্য যেতে হবে। আর আমরা মোটামুটি যাচ্ছি, তাও না হয় কতজন মিলে যাচ্ছি আমরা, যাচ্ছি হচ্ছে মোটামুটি তাও একুশ জন মতন যাচ্ছি একসাথে। তো সেটাও তোমরা পরে দেখতে পারো যে কতজন কারা কারা যাচ্ছি। আর এই হচ্ছে
এখানে ঢুকবে না গাড়িটা?
গাড়িটা ভেঙে এলে তোমাদের গাড়ি তুলতে
রাত দুটো একচল্লিশ, খুব গরম বৃষ্টি। এই বাই বাই
বাবাই চলে যাবে।
খুশি
দিকে
সর, আমি বসি।
দাদা আছে, দাদা যাচ্ছে।
এই এই জামা পরে যেতে পারবে দাদা?
কে?
না না তো
টাটা লিজে, লিজা
না, ও রনি আর কে আছে এখানে?
আমি তো
হ্যাঁ
ফেলে দেবো।
এই ভীম, এই ঢুকে যা তুই, জায়গা আছে।
আমি আমি তোমাকে ধাক্কা মেরে জলে ফেলে দেবো।
কেন বাবা এত?
ইস রে।
আমি আমি তোমাকে ধাক্কা আমি তোমাকে ধাক্কা মেরে,
এই দাদা আমি সামনে বসতে পারতাম।
এক সেকেন্ড,
হ্যাঁ, কিন্তু
পাপা কাছে যা,
ওই যে ওই যে দে দে
বাবা
নিয়েছো না?
এগুলো। হ্যাঁ
ব্যাস দে, ব্যাস না ব্যাস।
রনি আবার কোথায় গেল?
ক্যান্সেল করে দিয়েছে, ক্যান্সেল করে দিয়েছে। আমরা কোথাও যাচ্ছি আর আমাদের সাথে কিছু ঘটবে না সেটা কখনোই হতে পারে না। আমরা রাস্তায় চলতে গিয়ে মাঝ রাস্তায় হলদিরামের সামনে উবেরের টায়ার গেছে ফেটে, আবার নতুন করে বুক করে আমাদের আসতে হলো এয়ারপোর্টে। হ্যাঁ স্যার খিদে পেয়েছে।
আরে ইয়েটা দে, প্যাকেটগুলো দে।
এই তোমার নাকি আস্তে আস্তে কানের দুলগুলো এক একদিন বড় হয়ে যাচ্ছে।
হ্যাঁ হবে তো, যত যত দিন যাবে তত বড় হবে।
কি হয়েছে? কি প্লেন দেখেছিস? হ্যাঁ
আমরা বিচে যাব।
হ্যাঁ হ্যাঁ,
এবার আমরা বিচে যাব।
চলো চলো চলো। পুজোর সময় জেগে থাকি আর আজকে জেগে আছি। কালকে কি রেস্ট পাবো, ঘুমাবো নাকি কালকে আমাদের কোনো প্ল্যান আছে? না কালকে ঘুমাতে হবে, রাতে বেরোবো।
আরে সবার জন্য, সব বাচ্চাদের জন্য নিতে হবে।
এখন এয়ারপোর্টে ওয়েট করছি, চারটে একুশ, ঘুম পেয়ে গেছে সিরিয়াসলি। শুধু পড়লে কারোর দায়িত্ব না।
তোল এগিয়ে এসে তোল।
হ্যাঁ
কি বলছিস
সামনে বাচ্চা, দুই বোন ব্ল্যাক ব্ল্যাক, আমারও ব্ল্যাক হয়েছে। পাপা তো পাপাই তো নেই হয়েছে। আমরা কোথায় যাচ্ছি এবার?
আমরা Thailand.
তো বোর্ডিং কমপ্লিট। হ্যাঁ অনেক জল্পনা কল্পনার পর এক মাস ধরে হচ্ছিল আমাদের এখানে, এক মাস।
হুম আগেই তোজোর মানে কোনো ব্যাপার না।
আমার পাসপোর্ট
পাসপোর্ট লাগবে না টিকিট লাগবে? টিকিট তুই তো সিট নাম্বার জানিস? কি রে বসবি? হয়তো তোজো কোথায় ডাকছে না?
তুমি আসছে ও দাদা কোথায়?
नमस्कार, उड़ान छः ए एक शून्य आठ सात में आपका स्वागत है।
ওই যে রিও দাদা, ওই যে।
Phuket लगभग दो घंटे और पैंतालीस मिनटों की दूरी पर है। आज हमारे ए वी एच एस कप्तान प्रिंस मल्होत्रा, सह कप्तान रूपज्योति डेका है। साथ ही हमारे विमान कर्मी नेपाली बोल सकते हैं।
অবশেষে এক মাস ধরে জল্পনা কল্পনা করার পরে ফাইনালি আমরা চলে যাচ্ছি Thailand এ। তো এখন Phuket এ থ্রি ফর্টি নাইন, আর দেখতেই পাচ্ছি চোখ মুখের অবস্থা, সেই কালকে থেকে না ঘুম আর ঠিক করে না খাওয়া দাওয়া। ফ্রেশ ট্রেশ হয়েছি এখন, স্নান টান করে ফ্রেশ ট্রেশ হওয়ার পরে ইভা তো ফ্রেশ হয়ে গেছে। জাস্ট এবার আমাদের খাবার অর্ডার করেছি, খাবার আসবে, খেয়ে রেস্ট নেবো, তারপর আমরা বেরোবো। কোথায় যাবো এখন অব্দি জানি না। আজকে হয়তো কোনো প্ল্যান নেই, আজকে আমরা মার্কেট এরিয়াতেই। ও জার্নি হাব বলে একটা হোটেলে আছি আমরা, যেটা হচ্ছে পাটংয়ের সামনেই, পাটংয়ের সামনেই, বেশিক্ষণ না, পায়ে হেঁটে পাঁচ মিনিট কি দশ মিনিট, পাঁচ মিনিটই। তো এখন অব্দি বেরোয়নি তাই বলে উঠতে পারছি না। তো আর তার চেয়েও বড় কথা, যে হোটেলে এসেছি তো এরা এখন বলছে অনেকটা, প্রথমে আমরা সুইট বুক করেছিলাম, তো সেইখানে সুইট বুকটা করার পরেও এখন দেখছি সেটা আমাদের বুক নেই। বা গো আইবিবোতে এই প্রবলেমটাই হয়, বুকিং ডট কমে করলে সেই প্রবলেমটা হয় না। তো লাস্টে কানেক্টিং রুম আমাদের নিতে হয়েছে, যেটা হচ্ছে কানেক্টিং রুম রয়েছে অলরেডি, এটার সাথে একটা কানেক্টেড আরেকটা রুম রয়েছে, এটা আমাদের একটা রুম, তার সাথে কানেক্টেড এই রুমটা, যেটার মধ্যে মার মাসিরা রয়েছে। তো রুম টুম তো ঠিকঠাকই আছে, বাট ব্যাপারটা হচ্ছে এটা কপাল খারাপ থাকলে যা হয়। এসেছি, আসার অনেকক্ষণ পরে গিয়ে আমরা রুম পেয়েছি, কেন কি রুমটা ওরা এক ঘন্টা পরে মনে কোনো কাজ করছিল বা যাই করছিল হোয়াটএভার। তো সেই এতক্ষণ পর রুম পাওয়ার পরেও যখন ভাবলাম যে ফ্রেশ হয়ে শোবো, তখন এসে দেখছি কি এসির থেকে জল পড়ছে। তো মোটামুটি আমি হোটেলটাকে নিয়ে মোটেই হ্যাপি নই। তো আর এখন খাবার অর্ডার করেছি, আজকে এখন বাইরে আর যাবো না এই মুহূর্তে, যাবো গেলে রাত্রিবেলা যাবো। তো আপাতত এটুকুনি আপডেট, এর থেকে বেশি আপডেট আর এখন আমার লাইফে চলছে না। আমার লাইফ এখন মোটামুটি দুঃখে কষ্টে চলছে, কেন কি এসিটা আমার খারাপ হয়ে গেছে রুমে। আবার বলবো রুম চেঞ্জ করে দিতে, অলরেডি টু টাইমস হবে, যদি এই রুমটা চেঞ্জ করে দেওয়া হয় তো টু টাইমস হয়ে যাবে আমাদের রুম চেঞ্জ করা, মানে Phuket এ এসে থ্রি ফর্টি নাইন হয়ে গেছে আমাদের, মানে তিনটে বেজে গেছে আমাদের রুম মানে রুম নিতে নিতে। এতক্ষণ আমরা প্রিয়াঙ্কা দিদির রুমেই ছিলাম, কারণ তারাও কানেক্টিং একটা রুম নিয়েছিল, প্রিয়াঙ্কা দিয়ে তনুদারা।
তো বাকি কথা পরে হবে। খাবার আমরা কমন খাবার যেটা হচ্ছে ফ্রাইড রাইস চিলি চিকেন order করেছি, একটু পরেই আসবে, খাবো। তার আগে ভালো রেস্ট নিয়ে নিই, রেস্ট নেওয়াটা খুব দরকার। তো যাই,
ও জ্যাকফ্রুট এলাও না, কেন জ্যাকফ্রুট এলাও না?
এটা জ্যাকফ্রুট না ওটা। আটটা পঁচিশ বাজে, আমরা এখন রেডি হয়ে যাচ্ছি কোথায়? পাটং বিচে। আর রনি পাপাইদা এরা আগেই চলে গেছে। আর আরেকটা কাল যেন আপুদা রিয়াদিরাও এসেছিলো, তো তারা আগেই চলে গেছে। এখন আমরা এই কজন অবশিষ্ট আছি। টুকটুক তোমরা উঠো আগে, উঠো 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 উঠো।
আরে এসব এক্সপিরিয়েন্স করতে হবে।
হ্যাঁ
হ্যাঁ এটা ভালো।
টুকু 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 টুকু।
যা
না না এটা এগুলোই ঠিক আছে, এখানে অটো এগুলো। সাব্বাস,
এই যা গান ফান বাজায় না বাবা, এই
এই উল্টে যা।
দেখছি তো।
এমনি দেখতে পারবি, পর্দা তোকে ঝলিয়ে দিচ্ছে তো।
ওরা পাগলা, ওরা পাগলা তো,
কিরে বাবা, এটা কি বলতো, এটা টুকটুক বলে এখানে। আমাদের ওখানে অটো টোটো আর এটা টুকটুক। ইবি
পাগলা তো।
এ ভাবছি ফলস চোখের মধ্যে লাগিনি।
রাতে পার্ট বাই পার্ট ওই জন্য আমি ওইখানে সব মডেল বাবা।
দেখি বাবা গরম লাগছে
ও মা, বাবাকে এবার দিল টাইগিনে, আমাকে টাইগিনে
তোকে? টয় কিনে দেয়নি?
না।
আর কত নিবি রে? আসছে আসছে, রনির সাথে আসছে।
আরে চুলে ঢুকে মাথার চুল ঢুকে তুলে
এখন আমরা সেন্ট্রাল মলের সামনে আছি। আমার বেবি টায়ার্ড, নিজের সব জিনিস কেনা হয়ে গেছে, তাই এখন আমাকে এখন হোটেলে চলে যেতে হবে। কেন যাব? যেই নিজের জিনিস কেনা হয়ে গেছে, এবার বাড়ি চলো।
এইবার শপিংয়ের পরে চলে আসলাম আমরা পাটং বিচে, যেইখানে ডলফিন দেখে বোর্ডের মধ্যে ইভা তো যে ভেবেছে আমরা কোনো ডলফিন শোতে যাচ্ছি, যেটা আমরা যাচ্ছিলাম না। আর মা আর মাসি এরপরে নাও বেরোতে পারতো, সেই জন্য তাদেরকে নিয়ে আমরা এখানে ভাবলাম একবার ঘুরিয়েই নিই, আর সাথে বিচেও ঘোরা হয়ে যাবে আর সমস্ত কিছু দেখাও হয়ে যাবে। আর এই সব কিছুর মাঝখানে তোজো আর ইভার জ্বালানোটা তো কম্পালসারি রয়েই গেছে। তোজো এই সুযোগে অনেক কিছু কিনেও নিয়েছে, আর ইভা বেচারি কাঁদতে কাঁদতে বলছে আমি শুধু হোটেলেই যাব।
হ্যাঁ জুস খাও, আমি এই যে এখানে জুস আনাচ্ছি। কি করছে ও? শুরু হয়ে গেছে, ওই জন্যই ওয়েট করছিল কখন বিচে আসবে, পাগল হয়ে গেছে বিচের জন্য। মামা টুকটুক। এই হচ্ছে তারা যাদের দেখে মন খুশি হয়ে যায়। আর সেভেন ইলেভেনে এসেছিল এগারোটা সাতান্ন বাজে। আমি রনি বেরিয়েছিলাম একটু, কারণ সারাদিন একটু সেভেন ইলেভেন ঠিকঠাক করে শপিং করার টাইম পাইনি। তো এখন সেভেন ইলেভেনে গিয়ে একটু টুকটাক খাবার দাবার নিলাম, আর যেখানেই যাচ্ছি সেখানে গিয়ে একটা করে লিপ টিন্ট কিনে নিচ্ছি। তো যাই হোক, এবার আমরা হোটেলে চলে যাচ্ছি। সবাই এখন হোটেলেই আছে, আজকে আমরা হোটেলেই খাওয়া দাওয়া করবো, মানে কালকে ভোরবেলা আমাদের উঠতে হবে। এখন বাজে একটা ছত্রিশ, বাট কলকাতায় এখন বাজে বারোটা সাত। প্রথমে তো আমি নেমে ভয় পেয়ে গেছিলাম যে ভাবলাম ঘড়িটা মনে হয় খারাপ হয়ে গেছে, কিন্তু না, ঘড়ি আমার ঠিকই আছে, কলকাতার টাইমিং আমার ঘড়িতে চলছে। তো এখন আমরা কালকে আমাদের ভোরবেলা বেরোনোর আছে, আইল্যান্ড ট্যুর করবো আমরা। যদিও এটা অলরেডি একবার হয়ে গেছে, কিন্তু যেহেতু এটা ফার্স্ট টাইম আমার ইভা তোজোকে নিয়ে Thailand এ ফার্স্ট টাইম আমি ঘুরতে এসেছি, আর মা আর মাসিও ফার্স্ট টাইমই আসতে হবে না, রাত্রে আমি বাচ্চাকে কোথায় রাখবো, তো ভাগ্যিস মা আর মাসি এসছে বলে সেই জন্য বাচ্চাগুলোকে রাখতে পারছি, আমি রাতে বেরোতে পারছি। আর কালকে ভোরবেলা বেরোবো। এখন আমরা যাচ্ছি ইলিউশন ক্লাবে, তো সেখানে অলরেডি তরুণদা গেছিলো, তো আমাদের এখন যাওয়ার ইচ্ছা। তো ভাবলাম ঘুমটা পরে তো থাকবেই, সারা জীবন আমাদের ঘুম নিয়ে কমপ্লেন থেকেই থাকবে, স্পেশালি মায়েদের জন্যে, বাট মজাটা করে নেওয়া দরকার। কবে কিছু হয়ে যায় লাইফে কেউ গ্যারান্টি দিতে পারবে না, তো সেই জন্য আগে এনজয় করো। তো এখন রনির জন্য আমি ওয়েট করছি, সবাই নিচে নেমে গেছে, রনি আসলেই আমি রনি বেরিয়ে যাবো।
আরে পনেরো মিনিট ধরে দাঁড়িয়ে আছে,
টুকটুক নিয়ে দাঁড়িয়ে আছে, টুকটুকে টুকটুকি বসে আছে।
টুকটুকে টুকটুকি বসে আছে।
হ্যাঁ।
চোখের মধ্যে প্রচুর ঘুম আর মনে অনেক অনেক আনন্দ, সেই নিয়ে চলে গেলাম ক্লাবে পার্টি করতে। ইলিউশন হচ্ছে Phuket এর মধ্যে one of the best club. তোমরা যারা ক্লাবিং পছন্দ করো তারা Phuket এর এই ইলিউশন ক্লাবে আসতে পারো। এছাড়াও আছে অনেক অনেক ভালো ভালো ক্লাব। এই তো সবে শুরু, এরপর রয়েছে আরও অনেক কিছু, দেখতে হলে চোখ রাখো পরের ব্লগে।